আকার আকারে হয় নিরা চার আকারে আমার পরে আকার হয় আকার আকারে হয় নিরাকার নজুলের ভাব জানো রেমন কোথায় ছিল হে আকার নজুলের ভাব চানো রেম কোথায় ছিল হে আকা হে আকারে নিরাতা করে নিরাতা হয় আকার

নাহি ছিল এ আকার হায় এ জায়গায় সকলি ছিলে নাহি ছিল এ আকার এ জায়গায় সকলি ছিলে নাহি ছিল এ আকার আয় আয় কেমন হইతే জমা দতে আশিয়া ছউ জেবাবা ও ঠেকে মাখন ওঠে তেমনি ছিল व्यवहार আই দুকহতে মাখন ওঠে তেমনি ছিল व्यवहार দুকহতে মাখন ওঠে তেমনি ছিল ব্যবহার নজুলের ভাব জানরে মন কোথায় ছিল এ নজুলের ভাব জানরে মন কোথায় ছিল এই নজুলে ভাব যাদ বাজান কোথায় ছিল এ আকার নজুলে ভাব যাদ বেমন কোথায় ছিল এই আকার গানের ভাষা গুলি ভাষা গঞ্জ মুক্তি যারে বলে পুসিদার ঘর যাবে ফুলে যে জায়গায় সকলই ছিল নাহি ছিল সেই গঞ্জ হইতে জমা

সব শিল্পীর কথাটা বল সেই বাড়ি দাঁড়িয়ে গান করা বড় ভয়ের ব্যাপার আমার খুব আনন্দ পাই যদি কোনো ভুল হয় সেটা আমরা শোধরায় নিতে পারব কিছুদিন আগে আমাদের দক্ষিণবঙ্গে একটা ঝড় হয়েছিল না সিরোর আর একবার

এটা মানুষ মেশিন দিয়ে ধরতে পারে কত মাত্রায় ভূমিকম্প হইল পারে না আমার বাবা আর আমার মা আমাকে দুনিয়া আনার সময় যে বাবার দেহের মধ্যে ঝড় হয়েছিল পৃথিবীর কোন বৈজ্ঞানিক তাই তা ধরতে পারে মানুষ যদি এই সৃষ্টির তত্ত্বটা বুঝতে পারতো কোনোদিন কোন মানুষ কাউকে আঘাত করতে পারত না দান করলো কোথায় পেলে এত সুন্দর রূপ একটু ভাবনা করবে এই ভাবনাটা করলে আপনি কারো ক্ষতি করার সময় আমার পরোয়ার্জেকার এমন তারে কেউ ডাকলেও তার বাড়িতে আলো বাতাস সবই তার সেই সাথে যদি আমার সম্পর্ক না হয় তাহলে দুনিয়াতে আসা যাওয়াটাই আমার মানুষের মন সত্য আমি কয়েকদিন আগে এটা মনে হয় চার সাত তারিখে আমি গান করেছিলাম টাঙ্গাইল সখীপুরে সেদিনকে একটা সিন দেখে আমি গান গাইতে পারছিলাম না বলো ফিলিস্তিনের যুদ্ধ দেখতেছেন না একটা সাদের নিচে একটা বাচ্চা পরে গেছিল একটা কুকুর যায় ওর জামা ধরে তাই নিয়ে বাড়তেছে

যার মধ্যে বিরাজমান তারা ফেরেস্তাও চেষ্টা করতে আছি এর নাম হলো মানুষ এই সংবাদ আমাদের সুপিদের দরবার থেকে মানুষকে এই মেসেজগুলি দিয়ে থাকে আর সেই সুপিদের দরবারে আজকে আঘাত হইতেছে এই সুবিধা দরবার থেকে মনুষ্যত্বের মেসেজ গুলি পাঠানো হয় সেই সুবিধার উপর ধ্বংসের দাঁড়িয়েছে কখনোই ধ্বংস করি না তক্ষণ পর্যন্ত একদম রসুল পেলুন না সেই রসুল যখন কষ্ট পেয়ে দুঃখ পেয়ে চলে যায় তখনই সেই জায়গায় আদাব গজল নাজিল

ব্যবহার নবাদাতে আলি নামের ব্যবহার হায়া নাতে মনিরাকার মিবেই ছায় হায়া নাতে মণিরাকার মিবে

আছিলায় এই দীপের পর ওই যা ছিল তাই ঢংগে লয়া এই দীপের পর যত ছিল এই দীপের পর নজুলের ভাব জানর মন কোথায় ছিল এই নজুলের ভাব জানর মন কোথায় ছিল এই আকার আকারে निराकार করে নিরাকার হয় আকার আকারে निराकार করে নিরাকার হয় আকার

নিরাকারে আকার করে আকারে হই নিরাকারে আকার করে আকারে হই নিরাকার নিরাকারে করে আকারে ওই নির জানো আল্লাহ পাওয়ার বলে জানো আল্লাহ পাওয়ার খবর জানো আকারে নিরাকার করে নিরাকারে হয় আকারে নিরাকার করে নিরাকারে হয় আকারে নিরাকার করে নিরাকারে হয় যারা আছেন আমি সবার প্রতি অনুরোধ করি যে পরিবেশটা আজকে দিয়েছে এই পরিবেশ আপনাদের চরণে তাহলে দু চারটি কথা গান বাজান জানি না আমি গান গাইতে পারিও না ফির মুর্শিদের দরবারে আসি যাদের কাছে আসি

Yeah, e a